দেখো অবস্থা, এদিকে ঘরে লোকজন আসবে আর আজকে কারেন্ট চলে গেছে, কি বিচ্ছিরি ব্যাপার গো।
মারো, চোখ মারো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। তো আমি তো এখন বাপের বাড়িতে রয়েছি, আর আজকে আমি চলে যাচ্ছি বাড়িতে, কারণ আজকে আসছে আমার বাড়িতে অনেকে। তো সেই ভিডিওটা কিন্তু দেখার জন্য সাথে থাকতে হবে। আর একটা ভিডিওটা সাবস্ক্রাইব করে দাও, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তবে সাবস্ক্রাইব করো। আর হলো গিয়ে তো এখন ব্যাগটা গুছানো হয়ে গেছে, আর মাও যাবে, মাকেও সাথে নিয়ে যাব, কারণ আমি তো রান্না বান্না করতে পারবো না, মাকেই করতে হবে, এর জন্য মাকে আমি নিয়ে যাব। মা রান্না বান্না করবে। আর তোমার দাদা ভাই আসার কথা সে কখন বলছে আমি রাস্তায়, আমার বাড়ি কিন্তু পাশেই, এখন অব্দি আসতে পারলো না ঘুরে গাড়িটা নিয়ে, বুঝতে পারছো? তাই ওয়েট করছি আমি। আর আছে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ঠান্ডা পড়লে পড়তে পারে। আর সকালবেলা খেয়ে নিয়েছি ছোলা বাদাম, তো আমি খাই, খেয়ে টেয়ে তারপরে রুটি খেয়েছি, আর খেয়েছি হলো গিয়ে চা, আর খেলাম তোমার কি বলে ওটা চিড়ে ভাজা। তো এইগুলো খেয়ে নিয়েছি, খেয়ে এখন যাবো বাড়িতে, বাড়িতে গিয়ে আবার দেখি কি খাই। তো চলো আমি এখন ভিতরে যাই, কারণ ঠান্ডা লাগছে, এখনো আসে না কিছু না, কি জ্বালা। তার একবার টুকি মেরে আসি। আরে টেরু ভাই, হ্যাঁ তোকে
হাই, কবে আসবি?
চল, আমি চলে আসবো। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই তো নাই। আর হলো গিয়ে আমি খুব এক্সাইটেড যা বৌদি
না না,
এখন ওনার উপর আজকে হলো দায়িত্ব, আমার মাকে দিয়ে রোজ রান্না করায়, আর সকালবেলা উনি রান্না করেন, আমার দাদাকে খাওয়ায় শুধু রান্না করে, আজকে বাবাকে খাওয়াবে। মানে আমার মেজদা সকালবেলা চলে যায় অফিসে, এই জন্য বৌদি সকালবেলা উঠে রান্না বান্না করে, মানে ওই ওর মতো করে। আর একটু বেলা করে আমার মেয়ে এই ছোটদা যায়, দুজন মিলেই খেয়ে দিয়ে যায়। আর তারপর আমার মার ডিউটি রান্নাঘরে। তো আজকে আমার মার ছুটি। টুকি পাচ্ছে নাকি এখান থেকে, ব্লার বলে বোঝা যাচ্ছে না। হ্যাঁ এই দেখো, এই যে শুনছে, তোমার নামে কুচুটি বানা করছি। হ্যাঁ তাদের এখন সে রান্না রান্না করবে, আমার মাকে আমি আজকে নিয়ে যাবো। হ্যাঁ পচা ননদ, এই নিয়ে যাচ্ছি শাশুড়ি মাকে, তোমার আমার আয়ত্তে করে রাখবো।
কি হয়েছে?
মাকে বলছে এগুলো পচা ননদ, আর শাশুড়ি মাকে নিয়ে যাচ্ছি, আমরা আয়ত্তে করে রাখবো এবার। তো চলো, তুই কোথায় আস?
ব্যাংকে যাবো।
ওর আবার অনেক টাকা পয়সা জমে গেছে, ব্যাংকে যাচ্ছে, কিছু ধার দিস, সামনে লাগবে আমার। ঠিক আছে চলো তাহলে আসু, কত কথা বললাম বাবারে। এখন হ্যাঁ তুমি ভালো ড্রাইভার না, এতক্ষণ পর এসছে, আর সে কখন বসে আছে।
ফ্রি ড্রাইভার কত ভালো চাও,
বাবা কে বললো, আমার বাচ্চা কাচ্চার ড্রাইভার তুমি। তো চলে এসে এখন আমরা বেরোবো। এই যে টাটা। তো বাবাই যাচ্ছে খিচুড়ি আনতে। এ কি কি করছো তোমার দাদা আজকে কি করতা হে, গাড়ি উল্টো পাল্টা চালাতা হ্যাঁ?
গাড়ি আস্তে আস্তে চালাচ্ছি না, একদম সাবধানে চালাচ্ছি, আস্তে আস্তে, যাতে কোনো অসুবিধা না হয়।
তো বাবা যাচ্ছে এখন খিচুড়ি আনতে, ওই যে ইসের। তা আমি তো আজকে থাকবো না, বাবাকে বলছি তুমি বাড়ি চলে এসেছি। এই যে তো দাদাভাই আসছে, অবস্থাটা দেখো, হাতে জুতো, বোতল, পকেটে যেগুলো ব্লাউজ, এগুলো মানে ব্যাগে ধরেনি, আমার ব্যাগটা ছোট হয়ে গেছে। ভালো আছিস তুই?
খুব ভালো আছি।
ইস, দুই টেপি এসেছে। আচ্ছা কারা আসবে জানিস?
কে কে আসবে?
কে আসবে জানিস? এই তো ওরাও জানে না, ওইটা সাসপেন্সই থাক, তোমরাও থাকো। চলো পরে আসছি। তো আমার স্নান হয়ে গেছে, স্নান করে বেরোলাম। আর এদিকে মা এসে কিন্তু রান্না বসিয়ে দিয়েছে। তো এখন রান্না হবে ভাত ডাল, আর কি হবে গো মা?
বেগুন ভাজা,
ভাত ডাল বেগুন ভাজা আর ফুলকপি আলুর তরকারি। তো এটা হচ্ছে নিরামিষ হচ্ছে। এদিকে ডাল ফুটে গেছে, এই যে বেগুন ভাজা হয়ে গেছে। তো ওরা অনেকটা চলে এসেছে। ফোন মেসেজ মেসেজ দেখছি না লোকেশন দেখছিল গো?
লোকেশন।
লোকেশন তোমার দাদা ঘর থেকে লোকেশন, লাইভ লোকেশন দেখছিল কোথায় কোথায় আছে। তো আমার লাগছে ঠান্ডা, আমি স্নান করে এসেছি। আর এতদিন ওই বাড়িতে তো বেশ গরম গরম, রাত্রে ঠান্ডা, দিনে একটু হালকা গরম। তো আমি স্নান করে আসার পর এই যে একটু রেস্ট নেবো। আমি ভাবছি যে আমি একটু ঘুমোই, কারণ ওরা আসা একটু মানে ঘুমোতে পারবো না, তাই জন্য আমি একটু ঘুমিয়ে নিই। তারপরে উঠে একসাথে ওরা আসলে খাওয়া দাওয়া করবো আর দেখাবো কারা আসছে। তো চলো টাটা। দেখো অবস্থা, এদিকে ঘরে লোকজন আসবে আর আজকে কারেন্ট চলে গেছে, কি বিচ্ছিরি ব্যাপার গো।
তো তোমাদেরকে অনেক ওয়েট করিয়েছি যে কে আসছে কে আসছে, তো ফাইনালি ওরা কিন্তু চলে এসছে। লাল গাড়িটা দেখেও কি বুঝতে পারছো কারা এসেছে? চলো আমিই বলে দিই। তো আমার বান্ধবী এসছে জালালখালি থেকে, কৃষ্ণনগর জালালখালি তো শুনেছই। তো ফাইনালি মুখটা দেখিয়ে দিচ্ছি কে এসেছে দেখো। তো মিতু, সুজন ওরা এসছে, আর সাথে রয়েছে হলো গিয়ে দেখো নামটা আমি এখন ভুলে, অনুপ রয়েছে, সঞ্জয়, আর ওদের গাড়ি যে নিয়ে এসছে সে আছে। তো ওদেরই অপেক্ষা করছিলাম, মানে এত সকালে বেরিয়েছে তারপরে কিন্তু পৌঁছেছে পাঁচটার সময়। দেখো সন্ধ্যা হতে যায় সেই সময় এসছে। আর এই দেখো পুকু সোনা, তো পুকু পুরো অবাক যে কোথায় এসছি এই মানুষটাকে, যেহেতু দেবুকে আমাকে অনেক দিন পর দেখলো, মানে অনেক মাস পর সেই অন্নপ্রাশনে দেখেছি ছোট্ট। তো ওরা ঘরে আসছে, তো চলো ঘরে গিয়ে কথা হচ্ছে।
সুজন, ওই ছেলেটা
আমি তো ওই বাড়ি চলে যাচ্ছিলাম।
এইটা আমাদের বাড়ি।
ভালো আছো?
হ্যাঁ তুই ভালো আছো? আছো। আজ তোমরা গাড়ি দিয়ে নামতে পারছো না।
এই এবারে আমি তুমি ওই গাড়ি রাখো তো ওই জায়গা, আমি ওই বাড়ি চলে যাচ্ছি।
আমি এখানে গাড়ি ছিল আমার, তোমার রাখবো বলে আমি সরিয়ে নিয়েছি গাড়ি।
ওইটা লু এ উকি বাচ্চা না ওই দেখ।
আচ্ছা বান্ধবী ললিতা নামতে পারছে না, তোর উপরে আসুক তারপর কথা হচ্ছে।
এই তো কান্না, কান্না আছে।
হ্যাঁ বলছি এই তো কারেন্ট এসে গেছে।
ফাইনালি আমরা চলে এসেছি মিতাদের বাড়িতে।
হ্যাঁ এ পুকু তুই কাঁদছিস না তো মেশোর কোলে উঠে?
দাদা বলছে আমাকে।
কি
কারেন্ট তো কই?
এই দিদি
ও লো, আমরা আছি কারেন্ট নেই।
তুই কি ভালো মানুষ নাকি যে কারেন্ট থাকবে?
ভালো আছে?
মানুষটাই ভালো না।
এই তোমরা ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই অন্ধকার দেখ দেখ। এই ভালো আছিস?
ঝুঁকি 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 ঝুঁকি
আর পুরো।
আসো।
হ্যাঁ চলো।
আমি তাহলে তাকাও,
মনে হাসিটা আনন্দ।
চোখ লাল হয়ে গেছে।
ওর চোখ খয়েরি খয়েরি।
সাপ নাকি ও?
তো এসে কিন্তু দেখো মিতালি পুকুর জন্য খাবার রেডি করে ফেলেছে। আর কারেন্ট কিন্তু তখনও আসেনি, একদম বিচ্ছিরি ব্যাপার, আমাদের কিন্তু এরকম কারেন্ট যায় না। তো ওরা আসলো সেদিন এরকম কারেন্ট চলে গেল।
তোমার পেট কই? পেট পেট তোমার সোনা কই?
পেট পেট।
সোনা সোনা চোখ মারো একটু। হ্যাঁ হ্যাঁ ইয়া মাসির একটু চোখ মারো, চোখ মারো, একটু জিভ ভাঙাও, জিভ ভাঙাও,
ও কি দেবো?
কি
না একটু না রে না করে দাও তো, না রে না।
পাপ বলো, বলো পাপ, একটু পাপ বলে দাও, পাপ করে দাও, পাপ পাপ।
কি দেবো? না রে না। রামায়া বাস্তা করো, রামায়া।
এদিকে সুজনবাবুর প্রচণ্ড রাগ হয়েছে। মিতালি প্ল্যানে ছিল হলো গিয়ে থাকবে, তো সুজন বলছে আমার তো সেই কথা ছিল না থাকবো। মানে কি বলবো, এত রাগ হচ্ছিল আমার, কারণ ওদের সবার থাকার কথা, তো এখানে ওরা থাকবে কি থাকবে না এই করছে। আর দেখো এখন খাচ্ছে, ছটার সময় ওরা ভাত খাচ্ছে, দুপুরের ভাত। তারপর দেখো ওরা তো আসার পর আমার ভাগ্নি টাগ্নি সবাই চলে এসছে। আর আমার তো ছোট ঘর জানোই, এই ছোট ঘরের ভিতরেই সবাই এক জায়গায় বসে গল্প আড্ডা দিচ্ছি। ভাগ্যিস আমার এখন শীতকাল, শীতকাল বলে অনেকটা সেফটি, গরমকাল হলে এই এক জায়গায় বসে আমরা কেউই গল্প আড্ডা দিতে পারতামই না। শীতটার জন্য একটু বেঁচে গেছি সবাই।
হ্যাঁ তো গুড ইভিনিং বন্ধুরা। তো ওরা সবাই মিলে বিকেলবেলা গেছে ঘুরতে, আমি তো আর যেতে পারলাম না, আর সেই ক্লিপটাও নেওয়া হয়নি, কারণ পুকু খুব কান্নাকাটি করছিল বাইরে যাবে বলে, এর জন্য তখন মানে ওকে সামলাতে গিয়ে আর আমার ভিডিও টিডিও কিছু করা হয়নি। তো ওরা এখন ঘুরছে নিউ টাউনে, আর এদিকে আমি আমার মা ঘরে, তখন দাদাভাই ওদের সাথে গেছে।
তো ওরা ভেবেছিলাম থাকবে, তা এখনও সঠিক না থাকবে কি থাকবে না, কি সমস্যায় পড়েছি মানে কি বলবো। আমার ইচ্ছে রয়েছে যে সবাই থাকুক, বা মিতালি থাকবে এটাই আমি জানি, কিন্তু সুজন থাকতে চাইছে না। তা ওরা যাওয়ার পর আমি আবার একটু বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এদিকে মা বাবা আমাকে একটা ডিম সিদ্ধ দিল, ডিম সিদ্ধ খাচ্ছি। আর এদিকে মা রান্না বান্নাও শুরু করে দিয়েছে। তো ভেবেছিলাম যে এবেলাটা ডিম রান্না হবে, কালকে মাংস রান্না হবে, কিন্তু ওরা থাকবে না আবার থাকবে মানে দোনো মনো করছে বলে তার জন্য আবার ডিম সে সিদ্ধ করা হয়ে গেছে। তা আবার বলছে যে চিকেন নিয়ে আসবে তোমার দাদাভাই, তো দেখি চিকেন নিয়ে আসবে, চিকেন রান্না হবে। তা ওরা আসুক ঘুরে টুরে, তারপরে আবার আসছি। আর আমি খেয়ে নিই, খেয়ে এই এই দিকে জামা এইগুলো রয়েছে সব আবার খাটে তুলবো, পরে আসছি।
না না করে
আর একটু
তোমার তো বাজে কি আর বলবো, এসে বাড়ি যাওয়ার জন্য
তো আমরা এসছি হুটোপাটা করে, বাড়িতেও যাবো হুটোপাটা করে। এখন বাজে প্রায় বারো এগারোটা চল্লিশ, মানে প্রায় বারোটা।
এখন
তো এখন খাওয়া দাওয়া করছি, খেয়ে দিয়ে বেরোবো আমরা। তো কিছু মনে করো না তোমরা, বেশি কিছু ভিডিও বানাতে পারিনি, দুই একটা শর্ট ভিডিও বানিয়েছি মিতালির সাথে। আর এই যে মিতালি তো রেগে বোম, বাড়ি যাবে না, কিছু বলো।
মিতালি ঠিক কি হয়েছে মাথায়?
সত্যি মানে শিবের জাটা ভাল লাগছে না, আমার থাকতে ইচ্ছা হচ্ছে, ঘুমও পাচ্ছে, কুকু জ্বালাচ্ছে, কুকু এখনো ঘুমায়নি।
ওগো আর পুকুর নায়ক পুরো।
কুকুর আজকে সেই মজা, তুই থেকে যা, আমাকে নিয়ে যাবে কে?
ঘুমাতে
তো মিতালির তো থাকার খুব ইচ্ছে, কিন্তু ওদের তিনজনের জন্য থাকতে পারবে না, আমার মাও বলছে। আর যদি মিতালিকে একাও রাখি তো পুকুকে রাখা অসম্ভব, পুকু প্রচণ্ড চঞ্চল, আর মিতালি ছাড়া অসম্ভব রাখা ওকে, একেবারে অসম্ভব।
মিতালি চলে যাচ্ছ?
না না, ওই বাজার থেকে ঘুরে আসি।
কি বাজে এরা, এখন রাতে চলে যাচ্ছে।
কি বাজে অবস্থা। আসছি, হ্যাঁ আবার আসবো সামনে।
বারোটা।